নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের এক এঁচোড়ের কোপ্তা কারির রেসিপি। তো তার জন্য দেখুন, আমি এখানে আমার পরিমাণ মতো এঁচোড় বেশ এই রকম সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই এঁচোড় লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব।
যতক্ষণে এঁচোড়টা সেদ্ধ হচ্ছে ততক্ষণে মশলাটা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি একদম ছোট্ট সাইজের একটা পেঁয়াজ, 5-6 কোয়া রসুন, পরিমাণ মতো আদা, ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এগুলো খুব ভালোভাবে পেস্ট করে নেব। আর এই যে দেখুন, মশলা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার এই মশলাটা একটা পাত্রে ঢেলে রাখবো।
এরপর এই মিক্সিং জারের মধ্যেই ভেজানো মুসুরির ডাল দিয়ে দেব। এই মুসুরির ডাল আমি 1 ঘন্টা মতো ভিজিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই ডালের সাথেই এড করে দেব পরিমাণ মতো আদা, কয়েক কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা আর স্বাদ মতো লবণ দিয়ে যতটা সম্ভব কম জল দিয়ে পেস্ট করে নেব। খুব বেশি ডাল বাটাটা পাতলা হয়ে গেলে কিন্তু কোপ্তাগুলো একদমই ভালো হবে না, তাই সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই যে দেখুন, ডাল আমি বেশ এই রকম পেস্ট করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে ডাল বাটাটা কতটা ঘন রয়েছে।
আর এঁচোড়ও সেদ্ধ করে জল ছেঁকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। দেখুন, খুব ভালোভাবে এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। এবার এই রকম হাতের সাহায্যে মেশ করে নেব।
আর এই যে দেখুন, এঁচোড় খুব ভালোভাবে মেশ করে নিয়েছি। এবার যে ডাল বাটাটা আমি রেডি করে রেখেছিলাম সেই ডাল বাটাটা এড করে দেব। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি এঁচোড় সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছি আর ডাল বাটাতেও লবণ ব্যবহার করেছি, তাই আর লবণ দিলাম না। আর এখানে আমি আর অন্য কোনো মশলা বা বেসনেরও ব্যবহার করব না, শুধু ডাল বাটাটা দিয়েই মেখে নেব। তবে যদি আপনাদের মনে হয় যে ডাল বাটাটা একটু পাতলা হয়ে গেছে, তখন আপনারা অল্প বেসন ব্যবহার করতেই পারেন। তবে খুব বেশি বেসন দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর শুধু যদি ডাল বাটা দিয়ে করেন তাহলে খেতে দুর্দান্ত টেস্ট হবে। তো দেখুন, ডাল বাটার সাথে আমার এঁচোড় খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কোপ্তাগুলো গড়ে নেব। আমি এখানে একটু চেপটা আকারে গড়ে নিচ্ছি, আপনারা এরকম গোল গোল বা লম্বাটে আকারেও কোপ্তাগুলো গড়ে নিতে পারেন। আপনাদের যার যেরকম পছন্দ আপনারা সেইভাবেই গড়ে নেবেন।
আর এই যে দেখুন, কোপ্তাগুলো আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এরপর কোপ্তাগুলো ভেজে নেব। তার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার গড়ে রাখা কোপ্তাগুলো দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে ভেজে নেব। কড়াইতে যে কোটা কোপ্তা ধরেছে আমি দিয়ে দিয়েছি। এরপর উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব।
কোপ্তাগুলো তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু কখনোই উল্টাতে যাবেন না, তা না হলে কিন্তু ভেঙে যাবে। কোপ্তাগুলো যখন এক পিঠটা ভালোভাবে হয়ে যাবে তখন অপর পিঠটাও উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
কোপ্তাগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব।
আর ওই তেলেই দুটো মিডিয়াম সাইজের আলুও ভেজে নেব। এই আলুগুলো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। আলু তুলে নিয়েছি। এবার ওই তেলেই এড করে দেব বেটে রাখা মশলা। অল্প নাড়াচাড়া করেই এড করে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 ছোটো চামচ জিরের গুঁড়ো, 1 ছোটো চামচ ধনের গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে কষিয়ে নেব।
মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব ভেজে রাখা আলু। দিয়ে মশলার সাথে 1-1.5 মিনিট মতো কষিয়ে নেব। আর এড করে দেব পরিমাণ মতো গরম জল। এখানে আপনারা গ্রেভিটা যে যেরকম রাখতে চান সেই পরিমাপে জলটা দিয়ে দেবেন। আর সাথে গ্রেভির জন্য দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু কোপ্তা আর আলু ভাজার সময়ও লবণের ব্যবহার করা হয়েছে।
কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখুন আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এড করে দেব এক এক করে ভেজে রাখা কোপ্তাগুলো। এই কোপ্তাগুলো দিয়ে খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই, 2-3 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নিলেই হবে। কোপ্তাগুলো দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার এড করে দেব সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে 1 মিনিট মতো ফুটিয়েই নামিয়ে নেব। আর এই রান্নাটা একটু ঝোল ঝোল রেখেই নামাতে হবে, যেহেতু কোপ্তাকারি কোপ্তাতে অনেকটাই ঝোল টেনে নেবে।
বন্ধুরা, আপনারা তো ছোলার ডাল বা বেসন দিয়ে অনেকে কোপ্তা বানিয়ে খেয়েছেন। একবার এই রকমভাবে মসুরির ডাল দিয়ে এঁচোড়ের কোপ্তা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদ হয়। আর বন্ধুরা, এখানে আমি একটু ঘি ব্যবহার করেছিলাম, কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে, তাই আপনারা নামানোর আগে সামান্য একটু ঘি দিয়ে দেবেন, খেতে বেশ ভালো লাগবে। তো দেখুন আমার কোপ্তাগুলো বেশ নরম হয়ে গেছে। তো রান্নাটা কমপ্লিট, এরপর নামিয়ে নেব। আর নামানোর সাথে সাথে কিন্তু পরিবেশন করব না, কিছুক্ষণ রেখে তারপরেই পরিবেশন করব। তো বন্ধুরা, আমার আজকের এই এঁচোড়ের কোপ্তাকারি রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো এক রেসিপির সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।